আসসালামু আলাইকুম। কয়েকদিন টানা রৌদ্রের কারণে আমরা এই মাসকালাই খেতে বেড়াটা দিতে পারতেছি না। একটু মাসকালাইগুলো একটু বড় হতেই ছাগলে খেয়ে ফেলতেছে। অনেক দূর থেকে কয়েকটা ছাগল আছে, এগুলো মাসকালাই উঠতে না উঠতে ছাগলে খেয়ে ফেলতেছে। তা আজকে সকালে একবার বুড়ে একটু আলো ফুটতে আমরা চলে আসলাম এই মাসকালাইয়ের ক্ষেতে যে বেড়া দিতে। বেড়া দেওয়ার জন্য আমি এবং আমার খালাতো ভাই এবং আমার আব্বু তিনজন মিলে চলে আসলাম। আমার খালাতো ভাই বেড়াতে এসেছে, তাকেও নিয়ে চলে আসলাম আজকে আমাদের মাসকালাই হাতে বেড়া দিতে। তাকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে কীভাবে মাসকালাই খেতে বেড়া দিতে হয়। আর আমাদের পাশে একটা ধানের জমি আছে, সেই জমির মধ্যে কয়েকটা বাছুর আছে, অনেক দূর থেকে আসে, সেগুলো এই জমিগুলো ধানের জমিগুলো খেয়ে ফেলতেছে। এই কাজগুলো যারা করেন, বাছুরগুলো বেঁধে না রাখেন, তারা একটু খেয়াল রাখবেন যেন অন্যের জমি অন্যের ফসল না খেয়ে ফেলে, সেগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আর মাসকালাই খেতে বেড়াটা পুরাটাই কমপ্লিট করে ফেলেছি আমরা। ধানের জমি সহ আমাদের যে মাসকালাই জমিটা আছে পুরাটা জমি আমরা বেড়া দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসকালাইগুলো অনেক সুন্দর বা ভালোভাবে হইতেছে। আর আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।